Welcome to ZerOne Projects. Today we are presenting a renewable energy using wind power. This is a self-powered smart city, যেটা কোনো এক্সটার্নাল পাওয়ার সোর্স ছাড়াই চলে। এই সিটি নিজের পাওয়ার নিজেই প্রডিউস করে using clean and renewable energy from wind and sunlight. বিল্ডিংগুলোর ছাদে ইনস্টল করা আছে সোলার প্যানেলস, যা দিনের বেলা সানলাইট থেকে এনার্জি জেনারেট করে। On the other side, wind turbines generate electricity based on wind speed. Day or night, rain or shine, power generate never stop. Generated power, wind or solar, store করা হয় ব্যাটারি সিস্টেমে। তারপর সেই পাওয়ার চলে যায় ট্রান্সফরমারে, যেখানে ভোল্টেজকে কন্ট্রোল করে স্মার্ট ওয়েতে সিটিতে সাপ্লাই করা হয়। এটা পুরো কন্ট্রোল করে একটা আরডুইনো ন্যানো। যদি কোনো সময় ভোল্টেজ বেশি হয়ে যায়, বাক কনভার্টার দিয়ে ভোল্টেজ অ্যাডজাস্ট করা যায়। এক্স্যাক্টলি যতটুকু দরকার ততটাই এই সিস্টেম প্রোভাইড করে। এই city carbon free, eco friendly and smart. No dependency on grid electricity, no pollution, just smart use of nature. This is our vision of a smart and sustainable future, যেটা নিজের পাওয়ার নিজেই জেনারেট করে using both wind and solar energy. এরকম ইনোভেটিভ ও স্মার্ট প্রজেক্ট তৈরি করতে প্রয়োজনীয় কম্পোনেন্টস পেতে ভিজিট করুন জেরন টেকের শোরুম অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.zerontechbd.com। শুধু প্রোডাক্ট না, চাইলে আপনি আমাদের এক্সপার্ট ইঞ্জিনিয়ারদের গাইডেন্সে ল্যাবে বসে নিজের প্রজেক্ট নিজের হাতেই বিল্ড করতে পারবেন step by step. Exclusive project idea, documentation and resource পেতে ভিজিট করুন projects.zeronbd.com। আরও জানতে চাইলে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। আমরা রেডি আপনাকে হেল্প করতে। আপনার প্রজেক্ট আমাদের রেসপন্সিবিলিটি। আজকের ছোট একটি আইডিয়াই হতে পারে ফিউচারে বড় সাকসেসের গল্প। তাই জেরন প্রজেক্টসের সাথেই থাকুন।